صغيرا। আর রব্বুল আলামিন পরওয়ারদিগার আল্লাহ তোমার নামাজের পরে আল্লাহ কিছু মুসল্লি নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলে দিল আল্লাহ।
এদিকে যা, সামনে যা।
আর রব্বুল আলামিন আমাদের সবার সমস্ত গুনাহকে মাফ করে দাও আল্লাহ। আর রব্বুল আলামিন সগীরা কবিরা জাহির বাতিন আমাদের জানা বেজানা জানা অজানা মিলাদ কুফরি শিরক যত রকমের গুনাহ আছে আল্লাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, দিমাগের গুনাহ, সমস্ত গুনাহকে তাদের তওবা করতেছে আল্লাহ, আমাদের প্রত্যেকে তওবা যদি কবুল ফরমাও। আয় রব্বুল আলামিন এই মোনাজাত লক্ষ কোটি গুণ বাড়াইয়া সর্বপ্রথম আকাই নামদার সাইয়্যিদুল মুরসালিন খাতিমুল আম্বিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দাও আল্লাহ। আয় রব্বুল আলামিন সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবা কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, আইমা মুসলিম, উলামায়ে কেরাম, গৌস কুতুব আবদাল, আমাদের পূর্বপুরুষ যারা যারা নিয়াত পাড়া প্রতিবেশী বন্ধু নিয়ে চলে যেতেছে আল্লাহ, প্রত্যেকে তুমি জান্নাতে ফেরদৌস নসিব ফরমাও। আয় রব্বুল আলামিন এই গ্রামে যে সমস্ত মুরব্বিরা গ্রাম আছেন আল্লাহ তাদেরকে হায়াতে তয়্যিবা নসিব ফরমাও, সিহাত ওয়াল আফিয়াত আতা ফরমাও। আয় রব্বুল আলামিন আমাদের প্রত্যেকদিন কবুল ফরমাও। আর রব্বুল আলামিন আমাদের প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও আল্লাহ, দিনদার পরহেজগার মুত্তাকি বানায় দাও আল্লাহ। আর রব্বুল আল্লাহ হাসপাতাল আল্লাহ তাড়াতাড়ি তুমি আল্লাহ ভাই নসিব ফরমাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন এটা রহমানিয়া জামে মসজিদ, এটার উন্নয়ন কাজ চলতেছে।
আর রব্বুল আলামিন ঠিক আছে আল্লাহ ফকির সাহেব আল্লাহ নুর ইসলাম ফকির আল্লাহ সে আল্লাহ সাকরাতের অবস্থা দেখে আসলাম আল্লাহ তাকে তার হায়াত তাকে তুমি হায়াত তৈয়বা নসিব ফরমাও, সিহাত ওয়াল আফিয়াত আতা ফরমাও।
এটা রহমানিয়া জামে মসজিদ এখন জুমা নামাজের পর মোনাজাত হচ্ছে। এটা হচ্ছে আমাদের পশ্চিম বাড়িগাড়া রহমানিয়া জামে মসজিদ।
হায়াত যদি না থাকে আল্লাহ তুমি দুনিয়া থেকে আল্লাহ আল্লাহ ইমানের সাথে আল্লাহ
এটা হচ্ছে মাদ্রাসা, এটা পুকুর।
নিউ মার্কেট লালখান বাজার সাইড কত
এদিকে যাও, পিছনে যাও, পিছনে যাও। এটা হচ্ছে রহমানিয়া জামে মসজিদ আমাদের, এটার উন্নয়ন কাজ চলতেছে।
নিউ মার্কেট তারা তো সস্তা ঘুরে দিয়ে
হচ্ছে রহমানিয়া, আপনার রহমানিয়া জামে মসজিদের মাদ্রাসা। এটা হচ্ছে মাদ্রাসার সামনে পুকুর। এটা হচ্ছে ইবাদতখানা। এটা হচ্ছে আপনার উত্তর পাশ, আপনার রহমানিয়া মসজিদের উত্তর পাশ। হ্যাঁ, ফার্স্টে যেটা দেখেছিলেন এটা পূর্ব পাশ, এটা হচ্ছে উত্তর পাশ মসজিদের, মসজিদের উত্তর পাশ হচ্ছে এটা। আপনারা সবাই সাহায্য সহযোগিতা করবেন যাতে মসজিদটা তাড়াতাড়ি কাজ সম্পন্ন হয়। এটা হচ্ছে আমাদের মসজিদ, মসজিদের পাশ। আসো আসো, চলে আসো। মসজিদের একদম পশ্চিম পাশটা, হ্যাঁ, মসজিদের পশ্চিম পাশ। আপনারা সবাই দোয়া করবেন যাতে এটা অতি তাড়াতাড়ি সম্পূর্ণভাবে মসজিদে পরিণত হয়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মুবারক। এই যে ঈদের নামাজ শেষে সবাই মসজিদ থেকে বের হচ্ছে। এ ভাই এদিকে দেখি, এদিকে দেখি ভাই, ভিডিওগ্রাফার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই ফুরকান, ফুরকান কি রকম গড়তাই তাড়াতাড়ি গড়তাই কেন তাড়াতাড়ি।
কি জিনিস? জি ইন দিরিং ইন আছে তো আডে রিন। হ্যাঁ হ্যাঁ নতুন করে। আল্লাহু আকবার। ঈদের নামাজ শেষে সবাই বেলাল কি অবস্থা? আচ্ছা আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার।
আনিস, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ। শরীর ভালো আছে না? সালাম আলাইকুম। সালাম আলাইকুম। ইস করে করে। সালাম আলাইকুম।
ভালো না।
আচ্ছা আঙ্কেল, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হঠাৎ মানুষজন হয়
বলে কি না কমপ্লিট আগুন ব্যাগ ডিলিট করে দাও। হ্যাঁ, আস্তে আস্তে এবার আল্লাহ করাই না। হ্যাঁ, আগুন কি ব্যাগ ডিলিট মাদ্রাসা তুললেন না
মাদ্রাসা না তুলি।
যাতে দয়া লাগবে তাই দিব, যাতে দয়া লাগবে মসজিদ চাই গেলে ইনশাল্লাহ।
ও ঠিক আছে তো।
আর আল্লাহ ইদ্যুৎ তুললে হনমত, আল্লাহ ইদ্যুৎ তুললে আবার ব্যাকরণ সহজ এটা ইনশাল্লাহ। আল্লাহ সাম্মতি ঈদে আল্লাহ গড়াইলে ইনশাল্লাহ আবার আর টাইস টাইস করবিলে জানালা করি ইনশাল্লাহ। ব্যাকরণ তো সহজ হতে চাই, ব্যাকরণ আল্লাহ সহযোগিতা করে আল্লাহর গরল লাই, আল্লাহর গরলে দিবে দেরি।